কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো শিক্ষা প্রতিষ্ঠান বা কলেজ, তোমাদের কলেজ কবে খোলা হবে আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। সো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখো, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না। এটা কিন্তু আজকে 5:33-এর দিকে এই আপডেট নিউজটা তারা প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে, সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে জানিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়টি এই মুহূর্তে বিবেচনা করা হবে না। বুধবার 24শে জুলাই সচিবালয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান শিক্ষামন্ত্রী। সো quota আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা দুদিনের আলটিমেটাম দিয়েছিলেন। সব মিলিয়ে পরিস্থিতি এখন কি এই বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়টি এই মুহূর্তে বিবেচনা করতে পারছি না। আর ঘোষণা দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করাটা কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলতে শুধু বিশ্ববিদ্যালয় ও কলেজ নয়, আমাদের বিদ্যালয়গুলো নিয়েও কাজ করতে হয়। আমরা পরিস্থিতি এখন পর্যবেক্ষণ করছি। ঠিক আছে। মন্ত্রী বলেন, আরেকটি বিষয় আছে, আমাদের তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলমান। আমাদের এখন প্রথম যে অগ্রাধিকার সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পুনরায় যাতে শুরু করা যেতে পারে, সেই পরিস্থিতি এখন পর্যবেক্ষণ করা হচ্ছে। উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর জন্য আলাদাভাবে ভাবতে হবে। কোনো প্রক্রিয়ায় কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, নিরাপত্তার কথা বলা হচ্ছে, সেইগুলো তো আগে নিশ্চিত করতে হবে। তাড়াহুড়ো করে খুলে দিলে আবার অরাজকতা করা সেটা যেমন করেই হোক চাচ্ছি না কেউই। ঠিক আছে। সো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এটা কিন্তু এখনও তারা ঘোষণা দেয়নি, কিন্তু বলতেছে যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, ঠিক আছে, কোনো কিছুই তোমাদের খোলা থাকবে না, সকল কিছুই বন্ধ থাকবে। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। তো ভিডিওটি পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দাও, পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।